কি করছো আম্মু? আল্লাহ, এগুলো তো বাবার অফিসের চেক, তুমি নিয়ে আসছো এগুলো? নাও নাও নাও, তুমি সাইন না দিলে যাবে না এটা। নাও। সে লেখাপড়া করে একদম অস্থির। দেখি দেখি দেখি, নাও। সকাল সকাল উঠে পড়তে বসতে হয় মা। আম্মু, এই যে বাবা। No no no. দেখি তোমার চেহারাটা দেখো মাকে, দেখি দেখি দেখি। এই যে এই যে এই যে বাবা।